প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনে এক একটা সমস্যার সম্মুখীন হতে হয়। কেউ বা পারিবারিক সমস্যা, কেউ বা ব্যবসায়িক সমস্যা, কেউ বা অর্থনৈতিক সমস্যা, কেউ বা দাম্পত্য জীবনের সমস্যা। কিন্তু আজকের যে সমস্যাটা নিয়ে আলোচনা করব সেই সমস্যাটা হলো দাম্পত্য জীবনের সমস্যা। দাম্পত্য জীবনের সমস্যা, আপনি স্বামী এবং স্ত্রী গভীর মহব্বত ভালোবাসার ভিতরে সংসার করছিলেন, একে অপরের মহব্বতে জড়িয়েছিলেন। বর্তমান সময় আপনাদের দুজনের মাঝখানে তৃতীয় কোনো ব্যক্তি এসে ঢুকে গেছেন, অর্থাৎ দুজনের মাঝখানে কেউ ঢুকে আপনাদের দুজনা স্বামী এবং স্ত্রীকে ফাটল ধরাতে যাচ্ছে। অর্থাৎ স্ত্রী পরকীয়া করছে নতুবা স্বামী পরকীয়া করছে। স্বামী কোনো মেয়ের সাথে জড়িয়ে গেছে তৃতীয় নম্বর, অথবা আপনার স্ত্রী কোনো ছেলের সাথে জড়িয়ে গেছে। এই জড়িয়ে যাওয়ার কারণে এই সম্পর্ক তৈরি করার জন্য আপনার দাম্পত্য জীবনটা এবার অশান্তির ভিতরে কাটা জালের ভিতর থেকে কেটে যাচ্ছে। আপনার বাড়িতে যদি অশান্তি দেখা দেয়, স্বামী স্ত্রীর ভিতরে যদি অশান্তি হয়, খেতে ভালো লাগবে না, শুতে ভালো লাগবে না, আপনার বাড়ির ভিতরে আপনার ঢুকতে আপনাকে ভালো লাগবে না। আপনি আপনার স্ত্রীকে একটা কথা বলছেন, আপনার স্ত্রী আপনাকে 10টা কথা শুনিয়ে দিচ্ছে, অশান্তির ভিতরে আপনি বসবাস করছেন। এমনও হতে পারে আপনার ছেলে আপনার মেয়ে কোনো ছেলের সাথে কোনো মেয়ের সাথে জড়িয়ে গেছেন, এমন সম্পর্ক জড়িয়েছে যেটা সমাজ মেনে নিতে পারে না, আপনারও মেনে নিতে পারছেন না। কারণ আপনার যে মেয়েটা আপনার ছেলের সাথে জড়িয়েছে সেটা ওই মেয়েটা আপনার ছেলের যোগ্য নয়, আপনাদের যোগ্য নয়। বা আপনার মেয়ের সাথে যে ছেলেটা জড়িয়েছে তা সেই ছেলেটা আপনাদের কোনো যোগ্য নয়, আপনাদের ফ্যামিলির ভিতরে আসার মতো তার যোগ্যতা নেই। সেই ক্ষেত্রে আপনি বড় বিপদ, বড় মুসিবত, বড় টেনশনের ভিতর দিয়ে আপনি বসবাস করছেন। আপনি তাদের দুজনের মধ্যে ফাটল ধরাবার জন্য অনেক চিন্তা ভাবনা করেছেন, আপনি অনেক তান্ত্রিক গুণিন কবিরাজ পীর সাহেব, হাফেজ সাহেব, উজা সাহেব তাদের কাছে গিয়েছেন, বহু কাজ করেছেন, কোনো মতে আপনার কাজ সাকসেসফুল হয়নি। আমি আপনাকে বলবো, পৃথিবীতে যত গ্যারান্টি দেনেওয়ালা আছে, যারা স্ট্যাম্প পেপারে লিখে দিয়ে থাকে, আপনি তাদের কাছে গিয়ে কাজ করুন। কাজ যদি না হয় অবশেষে আপনি আল্লাহ পাকের কালামের কাছে আসুন। আল্লাহ পাকের কালাম দিয়ে আপনি নিজে আপনি আপনার বাড়িতে কাজ করেন, দেখেন না আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, মেহেরবানি হয় কিনা। তামাম পৃথিবীর সমস্ত কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। তো সুপ্রিয় দর্শক দেখেন, স্ক্রিনের উপরে একটা আমি ঘট দেখাচ্ছি, ঘট। এই ঘটের মাধ্যমে আপনার স্বামী আপনার স্ত্রী পরকীয়া করছে, দুজনের মধ্যে ফাটল ধরিয়ে দিতে পারবেন, দুজনের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিতে পারবেন, দুজনের মধ্যে পার্থক্য আলাদা করে দিতে পারবেন। আপনার ছেলে মেয়ে পরকীয়া করেছেন, প্রেম করে ফেলেছে, ভালোবাসা করেছেন, তাদের দুজনাকে দূরে সরিয়ে দিতে পারবেন, তাদের দুজনের মধ্যে ফাটল ধরিয়ে দিতে পারবেন, দুজনের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিতে পারবেন। একে অপরের দিকে তাকাবে না, আর একজন তার দিকে তাকাবে না। এতটা এতটা পাওয়ারফুল একটা কাজ, আপনি যদি কাজটা করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ আপনার সংসারে আপনার শান্তি পুনরায় ফিরে আসবে, আপনার স্ত্রী আপনার কাছে চলে আসবে, আপনার স্বামী আপনার কাছে চলে আসবে, আপনার ছেলে আপনার মেয়ে আপনার কাছে চলে আসবে। তো সুপ্রিয় দর্শক দেখেন, আমি যে স্ক্রিনের উপরে আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন যে ঘরটা রেখেছি, ঘরটাকে ঠিক এইভাবে রেখে দেন। কাজটা কবে করবেন? শনিবার অথবা মঙ্গলবার, যে কোনো টাইম এক টাইমে আপনি এই কাজটা করতে পারেন। সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরে এক জায়গা ফেরের জায়গায় বসে পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দেন, কয়েকবার মাত্র দরুদ শরীফ পড়েন। যে দরুদ শরীফটা আপনার মুখস্থ আছে সেই দরুদ শরীফটা আপনি কয়েকবার পড়েন। কয়েকবার পড়ার পরে এবার আপনি কি করবেন, কোরআন শরীফে 22 পারার শেষের দিকে সূরা ইয়াসিন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন আল কোরআনুল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, এই সূরা ইয়াসিনটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি একবার পড়ুন। আর যাদের দুজনের মধ্যে ফাটল ধরাচ্ছেন সেই ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম পড়ে আপনি ঘটের উপরে ফুঁ দেন, দিয়ে আবার ঢাকনাটা চাপা দিয়ে ফের সূরা ইয়াসিনটা আপনি ফের একবার পড়েন, শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন, ছেলের নাম, ছেলের বাপের নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম পড়ে আপনি ফুঁ দেন। কতবার? মাত্র 7 বার আপনি পড়ে ফুঁ দেওয়ার পরে এই ঘরটাকে নিয়ে আপনি ঘরটাকে আর আলগা করবেন না, ঢাকনা আলগা করবেন না। এই ঘরটাকে নিয়ে রাতের অন্ধকারে আপনার এলাকায় 3 রাস্তার মোড়, 4 রাস্তা হলে হবে না, দুটো রাস্তা হলে হবে না, 3 রাস্তার মোড়, অর্থাৎ এদিকে একটা গেছে, এদিকে একটা, সামনের দিকে একটা গেছে, এরকম 3 রাস্তার মোড়ে আপনি ঘরটাকে এইভাবে রেখে দেন। রেখে আপনি একটা ইট বা ভারী কোনো জিনিস নেন, নিয়ে হাতে করে ধরে বলেন, আল্লাহ অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে আমি বিচ্ছেদ করে দিচ্ছি, আল্লাহ আমি তাদের দুজনের মধ্যে ফাটল ধরিয়ে দিচ্ছি, আল্লাহ আমি তাদের দুজনের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিচ্ছি। আপনি ধরে এইভাবে সজোরে আপনি এই ঘটের উপরে মারুন, ঘরটা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে আপনি ঘটের দিকে তাকাবেন না, সোজা আপনি আপনার বাড়িতে চলে আসুন। দেখুন তো 24 ঘন্টা সময়, 24 ঘন্টার ভিতরে তাদের দুজনের যত গভীর ভালোবাসা হোক, তাদের ভিতরে যত গভীর সম্পর্ক হোক না কেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের যদি চায়, আল্লাহ পাকের যদি দয়া আর মেহেরবানি আর রহম আর করম যদি হয়, 24 ঘন্টার ভিতরে তাদের দুজনের ফাটল ধরে যাবে, তাদের দুজনের মধ্যে অশান্তি তৈরি হয়ে যাবে, তাদের দুজনের মধ্যে তুলকালাম ঝগড়া শুরু হবে।
একে অপরের চেয়ারের দিকে তাকাবে না, এ ওর নাম শুনলে গালাগালি করবে, ও এর নাম শুনলে গালাগালি করবে। এতটা পাওয়ারফুল। কারণ তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণী।